আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি সোহান আহমেদ Niramoy Polli থেকে কালোজিরা তেল নিয়ে আজকে কথা বলবো। কালোজিরা হচ্ছে সকল রোগের মহৌষধ, আর সেই কালোজিরা থেকেই তৈরি কালোজিরা তেল। কালোজিরা একটা ছোট বীজ হলেও এটার উপকারিতা কিন্তু অনেক বিশাল। কালোজিরা তেল নিয়মিত সেবনের ফলে আপনার রোগ প্রতিরোধ ব্যবস্থাকে উন্নত করে। অনেক সময় দেখা যায় যে আমরা খুব সহজেই ক্লান্তি, দুর্বলতা বিভিন্ন রোগে ভুগি, কিন্তু এই কালোজিরা তেল নিয়মিত অল্প করে সেবনের ফলে আপনার রোগ প্রতিরোধ ব্যবস্থাটাকে উন্নত করে। তাছাড়া হচ্ছে এটা ঠান্ডা কাশি জনিত সমস্যা দূর করতেও এই কালোজিরা তেল অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং অনেক বেশি উপকারী। এছাড়াও এই কালোজিরা তেল কিন্তু আমাদের দেহের প্রদাহ কমায় এবং ব্যথা বেদনা কমাতেও কিন্তু অনেক দুর্দান্ত কাজ করে। তাছাড়া যারা চুল পড়াজনিত সমস্যায় ভুগছেন, চুলে ব্যবহারের ফলে নিয়মিত চুল পড়াজনিত সমস্যা কমে এবং হচ্ছে চুলকে ঘন এবং কালো করতেও অনেক বেশি উপকারী এই কালোজিরা তেল। তো কালোজিরার এত এত গুণাগুণ, তো কালোজিরা তেলের উপকারিতা পেতে চাইলে অরিজিনালটা ব্যবহার করতে হবে এবং পিওর কালোজিরা তেল ব্যবহার করতে হবে। তো আমরা আপনাদের জন্য নিয়ে আসছি একদম ঘানি ভাঙা কালোজিরা তেল, যেটা সম্পূর্ণ অথেন্টিক এবং নিরাপদ আপনার জন্য, ব্যবহারের জন্য এবং খাওয়ার জন্য দুটোই নিরাপদ। তো আপনারা যদি এরকম প্রিমিয়াম কোয়ালিটির কালোজিরা তেল অর্ডার করতে চান, আমি বলবো যে একবার হলো Niramoy Polli কালোজিরা তেল ট্রাই করার জন্য। অর্ডার করতে চাইলে এই কালোজিরা তেল আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। তাছাড়া আমাদের ওয়েবসাইট niramoypolli.com visit করেও এই কালোজিরা তেল একদম বেস্ট প্রাইসে অর্ডার করে ফেলতে পারেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।